এই কি, এখানে এত লোক কেন? আর এইটা কোন ঠাকুর? সবই তোমাদের সাথে বলবো। তার আগে চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। আর প্রথমেই জানাই তোমাদেরকে শুভ বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। তো দেখো, আমি ফুল ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়েছি সবাই মিলে একসাথে, অনেকদিন পরে এক জায়গায় হয়েছি। তো আমরা আজকে নৌকো বাইচ খেলা দেখার জন্য সকাল সকাল চলে এসেছিলাম প্রায় 4টে নাগাদ। তো এখানে এসে দেখি প্রচুর লোক হয়েছে। দেখো কত লোক হয়েছে, অনেক লোক হয়েছিল। আর হ্যাঁ, স্বাভাবিক লোক হওয়ার কথা, এক বছরে একবার করেই হয়। তো আমরা এখানে একটু ঢং করছিলাম আমি আর বনু। তো তারপর তো দেখো, এটা শুধু ভাগ্য লাগে জাস্ট এরকম দৃশ্য দেখতে। আমার কাছে তো মনে হয় যে এটা সেরা মুহূর্ত ছিল। জানি না ওটা কোন ঠাকুর ছিল। তো এখানে আমাদের বাজারের ঠাকুর ছিল। এটা ভীষণ কষ্টকর যে মা 5 দিনের জন্য এসে সবাইকে আনন্দে মাতিয়ে তারপরে আবার চলে যায়। যে কথাই বলে না, কোনো কিছুর অতিরিক্ত ভালো না, তো কয়েকদিনের জন্য এটাই ঠিক আছে। তো আমরা এখানে বসে গেছিলাম কিছু মিষ্টি খাওয়ার জন্য, তো সব ভাই বোনরা ছিল। তারপরে এখানে মা কিছু ক্লিপ কিনেছিল, যেটা ঠাম্মাকে আর কাকিমাকে দিয়ে দিচ্ছিল ক্লিপগুলো। তাই আমি বলছি, মা দাঁড়াও একটু ভিডিও করে নিই। তো আর এই যে কাকিমাকে আমি জীবনে কোনোদিন ফটোতে ভালো করে না ভিডিওতে কোনোদিন ধরতে পারি না। আর এর কথা তো কি বলবো, একে তো তোমরা সবাই চেনো, ভাইরাল মামনি। তো যাই হোক, ও আইসক্রিম খেয়ে নিচ্ছিলো, ও শুধু খাওয়ার চিন্তা। তো এখানে সবাই বাড়িতে চলে এসেছিলো, শুধু আমি আর বোন থেকে গেছিলাম। সন্ধেবেলা একেবারে অনুষ্ঠান দেখবো, তারপরে আসবো। আর আমাদের এখানে হচ্ছে অনুষ্ঠানের কম্পিটিশান হয়, কোনো প্যান্ডেলের কম্পিটিশান হয় না। আমাদের এখানে যেখানে ড্যান্স হবে সেই ট্রফি পাবে। তো যাই হোক, মজা করছিলাম, এরকম কোনো ব্যাপার না। তো দেখো, আমরা এখানে অনেকক্ষণ বসে থাকার পরে এই বিচ্ছুটার সাথে একটু মজা টজা করছিলাম। যাই হোক, ভালোই হলো, সময়টাও কেটে গেল, তাই না? আর ও আমাকে বলে দিচ্ছে, দিদি তুমি চোর, আমি কিন্তু পুলিশ, ঠিক আছে, কিছু বলবে না। গাইস, এখন সকাল হয়ে গেছে, আর ভিডিওটা কালকে কন্টিনিউ করতে পারিনি, আর কোনো ক্লিপই নিতে পারিনি, বাড়ি চলে এসেছিলাম, ভালো লাগছিল একদম। তো যাই হোক, এখন ভিডিওটা আমি শেষ করছি। তো ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।